গণেশচন্দ্র বায়েন, গণেশচন্দ্র বায়েন, আপনি যেখানে থাকো না কেন শিবশঙ্কর করের সাথে যোগাযোগ করুন। হ্যালো, আমাদের ঠিক ছদ্মবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ওপেন quiz প্রতিযোগিতা শুরু হবে, তাই ওপেন quiz এর বলছি আপনারা প্রস্তুতি নিয়ে নিন। ঠিক ছদ্মবেশ প্রতিযোগিতার সঙ্গে সঙ্গে আমাদের ওপেন quiz প্রতিযোগিতা শুরু হবে, আপনাদের প্রস্তুতি পর্ব সেরে নিন। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ। দামোদরপুর তরুণ সংঘের পরিচালনায় সার্বজনীন শ্রী শ্রী কালী পুজো ও মিলন উৎসব আস্থার চতুর্থ রজনী। এই চতুর্থ রজনীতে ঠিক রাত্রি দশ ঘটিকায় অনুষ্ঠিত হয়ে যাবে এক বিশাল বড় মাপের বিচিত্র অনুষ্ঠান, বিশাল বড় মাপের বিচিত্র অনুষ্ঠান, বোক এন্ড স্ট্রিং অর্কেস্ট্রা। এই এলাকার সর্বপ্রথম তরুণ সংঘের মঞ্চে দেখতে পাবেন বোক এন্ড স্ট্রিং অর্কেস্ট্রা। সঙ্গে থাকছে স্টার জলসা সিরিয়ালের নাম্বার ওয়ান নায়িকা গীতা এল এল বি সিরিয়াল খ্যাত গীতা এসে গেছে। আর মাত্র কয়েকটি ঘন্টার মধ্যে তরুণ সংঘের আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে এসে গেছে সেই স্টার জলসা সিরিয়ালের নাম্বার ওয়ান নায়িকা গীতা সিরিয়াল খ্যাত গীতা এল এল বি সিরিয়াল খ্যাত গীতা। সুদীপ কর, সুদীপ কর, তুমি ভাই যেখানে থাকো না কেন শিবশঙ্কর করের সঙ্গে দেখা করো, আপনার সঙ্গে বিশেষ প্রয়োজন। চলছে ছদ্মবেশ প্রতিযোগিতা, চলছে ছদ্মবেশ প্রতিযোগিতা, ছদ্মবেশ ছদ্মবেশ ছদ্মবেশ। মহিলাদের উপর নির্মম অত্যাচারের একটি দৃশ্য দেখুন মণ্ডপের পিছন পার্শ্বে। মহিলাদের উপর নির্মম অত্যাচারে বন্ধ করুন এবং দেশকে বাঁচান, তার একটি সুন্দর প্রতিচ্ছবি তুলে ধরছেন মন্দিরের ঠিক পিছনে। তা যে সমস্ত দর্শকবৃন্দ এখনো দেখেননি তাদের বলছি আপনারা চলে এসো, আমাদের এখনো ছদ্মবেশ চলছে।
আমাদের মন্দিরের ঠিক পিছনে একটি অপূর্ব সুন্দর দৃশ্যনীয় প্রতিযোগী অংশগ্রহণ করেছে, সেই পৃথিবী ধ্বংসের নিদর্শন। পৃথিবী ধীরে ধীরে ধ্বংস ধ্বংস হয়ে যাচ্ছে, তার একটি সুন্দর প্রতিচ্ছবি তুলে ধরেছেন, কিভাবে অক্সিজেনের ঘাটতি হচ্ছে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে এবং জলের অপচয় হচ্ছে। দেখুন পৃথিবী ধ্বংসের একটি সুন্দর নিদর্শন। এবং ঠিক মন্দিরের পিছনে আরো একটি সুন্দর প্রতিযোগী অংশগ্রহণ করেছে। দিনে দিনে সমাজে কন্যা সন্তান হত্যা করা হয়েছে, সেই কন্যা সন্তানের একটি সুন্দর দৃশ্য তুলে ধরেছেন। কন্যা ভ্রূণ হত্যা মহাপাপ, একটু সুন্দর দৃশ্য তুলে ধরেছেন। তারপরেই থাকছে, তারপরেই আছে বিশ্বকবি সরি নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি। আমাদের স্বাধীনতা সংগ্রামী বীর, তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব, সেই সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি। রোমের কৃতদাস, সেই ইতিহাস থেকে তুলে নেওয়া একটি সুন্দর দৃশ্য, রোমের কৃতদাস। প্রাচীনকালে দরিদ্র মানুষ খেটে খাওয়া কিভাবে জমিদার ও জোতদার প্রভাবশালী মানুষের কাছ থেকে কৃতদাস হয়েছে, তার একটি সুন্দর দৃশ্য তুলে ধরেছে রোমের কৃতদাস। অসাধারণ দৃশ্য তুলে ধরেছে রোমের কৃতদাস। চলছে ছদ্মবেশ প্রতিযোগিতা, ছদ্মবেশ ছদ্মবেশ ছদ্মবেশ, এখনো চলছে তরুণ সংঘের পরিচালনায় ছদ্মবেশ প্রতিযোগিতা। আর চিন্তা নয়, আমাদের বোকেন স্ট্রিং অর্কেস্ট্রারের গাড়ি এসে গেছে। তাই সদস্য ভাইদের বলছি, আপনারা যে যেখানে থাকো না কেন, আমাদের রাস্তার উপর যে সমস্ত বাইক এবং সাইকেলগুলি রাখা হয়েছে ওগুলো সরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। আমাদের অর্কেস্ট্রারের গাড়ি এসে গেছে, আমাদের বোকেন স্ট্রিং অর্কেস্ট্রারের গাড়ি এসে গেছে। তাই সদস্য ভাইদের বলছি, আপনারা যেখানে সেখানে ঘোরাঘুরি না করে মূল রাস্তার উপর চলে যান।
ওখানে বাইক এবং যে সাইকেলগুলো আছে ওগুলো সরিয়ে নেওয়ার ব্যবস্থা করুন। সেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি সুন্দর দৃশ্য তুলে ধরা হয়েছে। হাট বসেছে শুক্রবারে বংশীগঞ্জের পদ্মাপাড়ে।
চলছে তরুণ সংঘের পরিচালনায় দেখো তো চিনতে পারো কিনা ছদ্মবেশ প্রতিযোগিতা। চলছে তরুণ সংঘের পরিচালনায় দেখো তো চিনতে পারো কিনা ছদ্মবেশ প্রতিযোগিতা। মাঠে উপস্থিত হয়েছেন অসংখ্য প্রতিযোগী এবং অসংখ্য দর্শক। চলছে তরুণ সংঘের পরিচালনায় দেখো তো চিনতে পারো কিনা ছদ্মবেশ প্রতিযোগিতা।
ছদ্মবেশ প্রতিযোগিতার পরেই ওপেন quiz প্রতিযোগিতা। ওপেন quiz প্রতিযোগিতা ঠিক ছদ্মবেশ প্রতিযোগিতা ঘোষণা সমাপ্তি হবে, তার দু মিনিটের মধ্যে ওপেন quiz প্রতিযোগিতা শুরু হবে।
ছদ্মবেশ প্রতিযোগিতার ঠিক পরেই শুরু হয়ে যাবে সর্বসাধারণ দর্শকদের জন্য ফিল্ড quiz. ইতিমধ্যেই উপস্থিত হয়েছেন কুইজওয়ালার টিমের মেম্বাররা। ছদ্মবেশ শেষ হওয়ার সাথে সাথেই শুরু হয়ে যাবে ফিল্ড quiz.
হ্যালো, স্ক্রিন কুইজের দায়িত্বে যারা রয়েছেন আপনি আপনার প্রস্তুতি সেরে রাখুন। আমরা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি শুরু করবেন স্ক্রিন quiz প্রতিযোগিতা নয়, সর্বসাধারণের জন্য স্ক্রিন quiz প্রতিযোগিতা। হ্যালো, যদি কোনো প্রতিযোগীর কাছে বিচারক মণ্ডলী পৌঁছে না থাকেন আপনি কমিটির সঙ্গে এসে যোগাযোগ করুন।
ব্যাচ নাম্বার তেত্রিশ, ব্যাচ নাম্বার পঁয়ত্রিশ, ব্যাচ নাম্বার ছত্রিশ, ব্যাচ নাম্বার চল্লিশ। অনুগ্রহ করে শুনবেন, ব্যাচ নাম্বার তেত্রিশ, ব্যাচ নাম্বার পঁয়ত্রিশ, ব্যাচ নাম্বার ছত্রিশ, ব্যাচ নাম্বার চল্লিশ। এই ব্যাচ নাম্বারে যদি কেউ অংশগ্রহণ করে থাকেন অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ব্যাচ নাম্বার তেত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এবং চল্লিশ যদি কেউ অংশগ্রহণ করে থাকেন এই ব্যাচ নাম্বারে খুব দ্রুত যোগাযোগ করবেন। সেই সঙ্গে যদি কোনো প্রতিযোগীর বিচার না হয়ে থাকে আমাদেরকে খুব দ্রুত জানান।
হ্যালো, চলছে ছদ্মবেশ প্রতিযোগিতা। আমরা ঘোষণা করলেই আপনারা, আমরা শেষ বলেই ঘোষণা করব, তার আগে কেউ উঠে পড়বেন না।
আমরা ছদ্মবেশ প্রতিযোগিতা এইখানে সমাপ্ত করলাম। ছদ্মবেশ প্রতিযোগিতা এইখানে সমাপ্ত সমাপ্ত করলাম। শুরু হচ্ছে স্ক্রিন quiz, শুরু হচ্ছে স্ক্রিন quiz সর্বসাধারণের জন্য। প্রশ্নের উত্তর দিন, হাতে হাতে পুরস্কার জিতে নিন। স্ক্রিন quiz শুরু করুন। quiz প্রতিযোগিতার দায়িত্বে যিনি রয়েছেন,
হ্যালো।
শুভ সন্ধ্যা সবাইকে। আমরা চলে যাব খুব দ্রুত। আমরা খুব দ্রুত যাব কুইজে। আমাদের ভলিউমটা একটু ছাড়তে হবে।
Hello hello.